নমস্কার বন্ধুরা, ব্যস্ততার মাঝে অক্সিজেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে জানাই বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি তিন মাস আগে আপনাদের দেখিয়েছিলাম যে ড্রাগন ফলের ডাল থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। দেখুন, আমি সেখানে দুটো মিডিয়া ব্যবহার করেছিলাম, মাটি এবং বালি। পর এক মাসের মধ্যে শিকড় হয়ে যাবার পর গাছগুলো কত বড় হয়ে গেছে। তিন মাস হয়ে গেছে তাই এতটা বেড়েছে। মাটিতে এটা মাটি মিডিয়া, দেখুন এই যে মাটি, মাটি মিডিয়াতে বসিয়েছিলাম। আবার আর একটা দেখাই, বালিতে বসিয়েছিলাম। এই দেখুন বালি মিডিয়া, এই যে বালি, তাতেও কিন্তু বিশাল বড় হয়ে গেছে। এখন আমি এই ড্রাগন ফ্রুটের গাছগুলোকে টবে প্রতিস্থাপন করব। তার জন্য আগে থেকে আমি মাটি প্রস্তুত করে রেখেছি। শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, তারপরে গোবর সার, কুচো, শিংকুচি, এগুলো সব মিশিয়ে আমি মাটি তৈরি করেছি। ফসফেট, পটাশ, চুন সবই দিয়ে আমি মাটি তৈরি করেছি। তবুও বসাবার সময় আমি আবার এতে কিছু শিংকুচি এবং কলার খোসার শুকনো কুচো অংশ আমি মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর আমি এগুলোকে টবে প্রতিস্থাপন করব। এই যে দেখুন, আমি একটা বারো ইঞ্চি টব নিয়েছি। এই বারো ইঞ্চি টব মাটি ভর্তি করেছি। মাটি ভর্তি করে এবার আমি দেখুন কিভাবে আমি এই বালি থেকে বার করছি। দেখুন, এই যে বালি থেকে আমি পুরো শিকড় হয়ে গেছে। বালিটা আমি এইভাবে আলগা করে নিচ্ছি। আলগা করে নেবার পর আমি বালিটা এখানে ঢেলে ফেলবো। ঢেলে ফেললেই শিকড় সহ গাছটা আমার বেরিয়ে আসবে।
এই যে দেখুন কত শিকড় হয়েছে। এই শিকড়টাকে আমি জল দিয়ে আমি কিভাবে জলে ধুয়ে নিচ্ছি, বালিটাকে পুরো জলে ধুয়ে নিচ্ছি। বালিতে বসিয়েছিলাম, বালিটাকে পুরো জলে ধুয়ে নিলাম। দেখুন কত শিকড় হয়েছে। এবার এটাকে আমি এই টবে প্রতিস্থাপন করব। এই টবে রাখলাম। এই দেখুন, এতে আমি কিছু কলার খোসার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কলার খোসার টুকরো টুকরো করে আমি শুকিয়ে রেখেছিলাম, রাখি আমি এগুলো বিভিন্ন গাছে ব্যবহার করার জন্য। এরপরে দিচ্ছি কিছু শিংকুচি। এই দেখুন শিংকুচি, শিং চাঁচা, এগুলো দিয়ে দিলাম। আর এবছরে কিন্তু আমি এই গাছ থেকে ফল পাবো না, কিন্তু পরের বছর আমি এ থেকে ফল সংগ্রহ করে নেব। প্রচুর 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 পরিমাণে ফল পাবো আশা করছি। এটা বালিতে বসিয়েছিলাম, ডালটা কেটে তা থেকে চারা বের হয়েছে। আর একটা আপনাকে দেখি দেখিয়ে দিই আপনাদের, মাটিতে বসিয়েছিলাম, তা থেকেও চারা বের হয়েছে। এই যে আমি এ থেকে খানিকটা মাটি তুলে নেব, কারণ এটা শুধু শুধু শিকড় নয়, মাটি সমেত বসাতে হবে। প্রথমে কিছু কলার খোসার টুকরো আমি দিয়ে দিচ্ছি এতে।
এই দেখুন, এই যে মাটি থেকে আমি এইভাবে বার করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে কেটেও নিতে পারেন, চাইলে আপনারা এটাকে কেটেও ব্যবহার করতে বের করে নিতে পারেন। এই যে বেরিয়ে গেল, একদম নিচে পর্যন্ত শিকড় হয়েছে, আপনারা দেখুন। এটাকে আমি এবার এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি ড্রাগন ফ্রুটের ডাল থেকে কাটিং করে আমি চারা তৈরি করেছি এবং সেই চারা টবে প্রতিস্থাপন করছি। কিছুদিন পর গাছগুলো ধরে গেলে আমি এখানে একটা অবলম্বন দেব, মানে একটা বাঁকারির খুঁটি দেব, তার সঙ্গে এটা ভালো করে এইভাবে বেঁধে দেব। এখনও দিয়ে দেওয়া যেতে পারে, আমি একটা খুঁটি দিয়েই দিই। এইভাবে তুলে বেঁধে দেব এই অবলম্বনের সঙ্গে। এই প্রতিস্থাপন হয়ে গেল। আবার একটা আপনাদের দেখাই, মাটি থেকেই, মাটিতে বেশ কয়েকটা দিয়েছিলাম, এখান থেকে কিছু মাটি তুলে নিচ্ছি আমি। এই যে এই যে দেখুন, আরও একটা, এটাতে দুটো ডাল বেরিয়েছে, একটা রাখবো একটা কেটে দেবো আমি, তবু বসানোটা আপনাদের দেখিয়ে দিই। এই যে এই যে বেরিয়ে আসছে দেখুন, এই দেখুন বেরিয়ে গেল পুরো মাটি সমেত, এই যে বেরিয়ে গেছে। এটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেবার পর এই ডালটা আমি কেটে দেব। এই ডালটা আর বেরোবে না, একখানা ডাল রাখবো আমি, বেশি ডাল রেখে লাভ নেই। একটা ডালকে বড় করতে হবে এবং প্রায় চার ফুটের মতো হলে সেখান থেকে যে শাখা বের হবে সেটাকে রাখতে হবে, বিভিন্নভাবে ঝোলাতে হবে। প্রতিস্থাপন পর্বটা আমি করে দিচ্ছি। এরপরে কি কি পরিচর্যা আছে, এক মাস বা দু মাস বা ছ মাস পরে কিভাবে অবলম্বন দিতে হয় সে সম্বন্ধেও আপনাদের কাছে ভিডিও হাজির করব। আর কি কি দিতে হয় ফল আনার জন্য, ঠিক এক বছর পর আমি এ থেকে ফল নেব। কাজেই সেই এক বছর ধরে গাছটাকে কিভাবে পরিচর্যা করলে ঠিকঠাকভাবে বেড়ে উঠবে এবং প্রচুর প্রচুর পরিমাণে ফল দেবে সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা পরের ভিডিওগুলোতে করব। ঠিক তিন মাস আগে আমি বসিয়েছিলাম ডাল কেটে, এবং তা থেকে যে গাছ তৈরি সম্ভব সেটা আপনারা স্বচক্ষে দেখতে পেলেন। আর ঠিক এক বছর পরে এ থেকে আমি ফল নেব সেটাও আপনাদের দেখাবো। তবে কি কি পরিচর্যা করতে হয় স্টেপ বাই স্টেপ সেই পরিচর্যাগুলো আপনাদের জানাবো। থেকে গাছ তৈরি করে নিতে পারেন, নার্সারিতে যাবার প্রয়োজন হবে না আপনারা যদি এইভাবে শাখা থেকে গাছ তৈরি করে নিতে পারেন। এই ডালটাকে আমি কেটে দেব। কিভাবে কেটে দিচ্ছি দেখুন, এই দেখুন, এই গাছ ডালটাকে আমি কেটে দেব। কেটে দিলাম। এ থেকে আর আমি চারা তৈরি করব না, আমার অলরেডি তিন চারটে চারা তৈরি হয়ে গেছে।
এই গেল ড্রাগন ফ্রুটের শাখা থেকে তৈরি চারা কিভাবে টবে প্রতিস্থাপন করতে হয় তার পদ্ধতি আমি আপনাদের দেখালাম। পদ্ধতিটা অতীব সোজা, যে কেউ চারা তৈরি করে টবে প্রতিস্থাপন করতে পারেন, কারো কোনো অসুবিধে হবে না। ব্যস্ততার মাঝে অক্সিজেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার একবার নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনাদের কারো উপকারে এসে থাকে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।